জনগণ যাই বলুক সরকারের আর কিছু করার নেই। সরকার একটা ভিসাস সার্কেলের মধ্যে আটকে পড়েছে, আরও সহজভাবে বললে একটা গ্যারাকলে পড়েছে। আওয়ামী লীগ চায় অনেক ক্ষেত্রেই যে না, ভারতকে এই জিনিসটা আমরা না দিই, দিতেই হচ্ছে, দিতে বাধ্য। আওয়ামী লীগের কিছু করার নেই, কারণ আওয়ামী লীগের সাথে ভারতের দাসত্ব চুক্তি, গোলামি চুক্তি। অতএব আওয়ামী লীগ চাইলেও তারা কিছু করতে পারছে না, এই দাসত্বের মধ্যেই থাকতে হচ্ছে। জনগণ যতই আওয়ামী লীগকে গালাগালি করুক, আওয়ামী লীগের যতই সমালোচনা করুক, আওয়ামী লীগ দেখছে যে জনগণ প্রচণ্ড অসন্তুষ্ট, বাংলাদেশের ভেতর দিয়ে ভারত করিডর পাক, করিডর ব্যবহার করুক, বাংলাদেশের উপর ভারতের একটা অবাধ কর্তৃত্ব থাকুক, নিয়ন্ত্রণ থাকুক, প্রতিষ্ঠিত হোক, এতে যে জনগণ ক্ষুব্ধ এটা আওয়ামী লীগ জানে। জনগণের সমালোচনাগুলো আওয়ামী লীগের চোখে পড়ছে, কিন্তু কিছু করার নেই। তারা সেই ভারতের কোলের মধ্যে থাকবেই, থাকতে হবেই, চাইলেও বের হতে পারবে না। কিছু কিছু দাসত্ব চুক্তি আছে, চাইলেও বের হওয়া যায় না, ওরকম চাইলেও আওয়ামী লীগ কিছু করতে পারবে না। এরকমই একটা প্রতিধ্বনি মাননীয় পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যে আমরা পাই। ভারতের সঙ্গে সুসম্পর্ক রেখে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে পররাষ্ট্রমন্ত্রী। সুসম্পর্কের আপত্তি কারো নেই, কিন্তু আওয়ামী লীগ যখন সুসম্পর্ক বলবে তখন বুঝতে হবে ওটা সুসম্পর্ক না, ওটা গোলামির সম্পর্ক, দাসত্বের সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, প্রভু দাস সম্পর্ক। অতএব এই সুসম্পর্ক বলতে আমরা এটাই ব্যাখ্যা করতে চাই যে যে যাই বলুক, জনগণ যতই বলুক, ভারতের সঙ্গে দাসত্বের সম্পর্ক আওয়ামী লীগকে রেখেই এগিয়ে যেতে হবে, অন্য কোনো বিকল্প পাবে না। এতে চীন অসন্তুষ্ট হলেও আওয়ামী লীগের কিছু করার নেই, চেষ্টা করবে ব্যালেন্স করার ভারত এবং চীনের মধ্যে, কিন্তু ব্যালেন্স করতে না পারলেও চীন যতই রাগ হোক ভারতকে দিতেই হবে। এই সার্কেলের মধ্যে, ভিসাস সার্কেলের মধ্যে আওয়ামী লীগ আটকে গেছে। প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে সুসম্পর্ক রেখেই দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। এর মানে দাসত্বের সম্পর্কের মধ্য দিয়েই যেতে হবে, কিছু করার নেই ভাই। মন্ত্রী বলেন, ভারতের সঙ্গে সুসম্পর্ক রেখে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা পনেরো বছর ধরে তাই করেছি। পনেরো বছর ধরে কি করেছে আমরা তো দেখেছি। এই পনেরো বছর যাবত আওয়ামী লীগ ক্ষমতায় টিকতে পেরেছে কি জন্যে? ভারতের কারণে। অতএব সেই ভারতকে বাদ দেয়া, সেই ভারতের কাছে ন্যায্য সম্পর্কের দাবি করা এটা অসম্ভব। এভাবে এগিয়ে যেতে হবে। দুই হাজার নয় সালে যে আওয়ামী লীগ সরকার গঠন করেছিল সেটাও ভারতের কৃপায়। ওয়ান ইলেভেন সরকারের মাধ্যমে আওয়ামী লীগের হাতে ক্ষমতা তুলে দেওয়া হয়েছিল, ওয়ান ইলেভেন সরকার যাতে সেফ এক্সিট পায় সেজন্যে। এটাও নেপথ্যে ভারত, ওটাও কোনো সুষ্ঠু নির্বাচন ছিল না, কারসাজির নির্বাচন, যদিও একেবারে রাতের ভোট বিনা ভোট ওরকম না, কিন্তু ডিজিটাল ফলাফল কারচুপি হয়েছিল, অতি সূক্ষ্ম কারচুপির মাধ্যমে আওয়ামী লীগের হাতে ক্ষমতা তুলে ধরা দেওয়া হয়েছিল।
এর মানে গত পনেরো বছর যাবৎ আমরা যে দাসত্বের সম্পর্ক দেখেছি, বাংলাদেশের রাজনীতিতে ভারতের নগ্ন হস্তক্ষেপের রাজনীতি দেখেছি, সেই পথেই আওয়ামী লীগ হাঁটতে চায়, এটাই পররাষ্ট্রমন্ত্রী বলেছেন। কিচ্ছু করার নেই, জনগণ যতই ক্ষুব্ধ কিচ্ছু করার নেই, ভারতকে স্পিচ দিতেই হবে। পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের সার কথা এটাই। তিনি বলেন, ভারত সফরের সময় নরেন্দ্র মোদীকেও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন তিনি চীন যাচ্ছেন, চীন সফরে বাংলাদেশের অগ্রাধিকার উন্নয়ন। এখন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীর হাতে তো একটা লিস্ট ধরিয়ে দিয়েছেন বলে আমরা মনে করি যে চীনের সাথে এইটা করা যাবে, এইটা করা যাবে না। বরং চীনের যে প্রেজেন্স বাংলাদেশে আছে বিভিন্ন ক্ষেত্রে, বিশেষ করে সমুদ্রে, তার বিপরীতে যা নেওয়ার অলরেডি নিয়ে নিয়েছে। এর মানে চীন এখন যত কিছুই নেক, ভারতের যা নেওয়ার সেটা নিয়ে নিয়েছে। চীনের বিরুদ্ধে বাংলাদেশকে ব্যবহার করে ভারতের স্ট্র্যাটেজিক গোল অ্যাচিভ করার সমস্ত বন্দোবস্ত হয়ে গিয়েছে। অতএব চীনে কিছু টাকা পয়সা, চীনও একেবারে যে কিছু দিবে না তা না, ভারতকে যতই দেখ চীন তারপরেও কিছু টাকা পয়সা দিবে। কারণ চীন মনে করবে যে আমরা যদি বেশি চাপ দিই বাংলাদেশকে, আমরা যদি কিছু না দিই তাহলে আবার আমেরিকা বলয়ে চলে যেতে পারে। ভারত আমেরিকা বলয়ে চলে যাওয়া আওয়ামী লীগের জন্য আরও সহজ, কিন্তু চীন চীন ভারত বলয় আওয়ামী লীগের জন্য কিছুটা বিব্রতকর। তো এই জন্য চীন আওয়ামী লীগ সরকারকে হাতছাড়া করবে না। তারা অসন্তুষ্ট হলেও তারা মোটা অঙ্কের ঋণ দেবে, এটা আমরা জানি। ডক্টর হাসান মাহমুদ বলেন, বিএনপি ক্ষমতায় থাকাকালীন বাংলাদেশের বাংলাদেশকে ভারতীয় পণ্যের বাজারে রূপান্তরিত করেছিল, এখন তারাই ভারতীয় পণ্যের বিরোধিতা করছে। না, এটা ভুয়া কথা। ভারতীয় পণ্যের বাজার উন্মুক্ত করেছিল কোথায়? এগুলো বিএনপি আওয়ামী লীগ সব আমলেই কিছু ক্ষেত্রে সেম ছিল। বরং বিএনপির ফরেন পলিসি ছিল ভারতকে চাপে রাখার, এই নতজানু নয়। জিয়াউর রহমানকে ভারত ভয় পেত, আর আওয়ামী লীগকে দালাল, গোলাম মনে করে, দাস মনে করে। সৌদি আরব সফর নিয়ে এক প্রশ্নের জবাবে মন্ত্রী বলেন, সৌদি আরবের সঙ্গে সম্পর্ক কেবল শ্রমিক রপ্তানির মধ্যে সীমাবদ্ধ নেই, বহুমাত্রিক। সৌদি আরব বিনিয়োগ করতে চায় বাংলাদেশে, স্পেশাল ইকোনমিক জোনে তারা এই বিনিয়োগ করবে। তিনি বলেন, বাংলাদেশ ও সৌদি আরবের কিছু অসাধু শ্রম রপ্তানিকারকদের কারণে যারা সৌদিতে গিয়ে কাজ পায় না তাদের ঠেকাতে দু দেশের মধ্যে যৌথ টাস্কফোর্স গঠনের বিষয়ে আলোচনা হয়েছে। আসলে সৌদি আরব গিয়েছে, সৌদি আরবের কাছে ভিক্ষার হাত পাচ্ছে যে আমাদের এই পরিস্থিতি থেকে উদ্ধার করেন, এটা তো আর বলতে পারছে না। যাই হোক দর্শক, ভারত প্রশ্নে জনরোষে বা জনগণের ক্ষোভে কঠিন অবস্থায় পড়ে সরকারকে আবারও বলতে বাধ্য হচ্ছে, বা ইশারা ইঙ্গিতে বুঝাতে তারা বাধ্য হচ্ছে সরকার যে আসলে কিছু করার নেই, গত পনেরো বছর যেরকম স্বামী স্ত্রীর প্রভু দাসত্ব সম্পর্ক চলছে সেভাবেই চলবে।